মানে মানে প্রফেশনাল আর কি।
সবাই আসতেছে স্যার, সমস্যা নাই।
ওটা ফুল টুল হয়নি।
আসতেছে স্যার।
হুম, অবশ্যই সাইলেন্ট করার পর।
বিশাল বন, বিশাল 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 উদ্যান, কত প্রকারের গাছগাছালি যে আছে এখানে বলে শেষ করা যাবে না। মানুষও আসতেছে ঘোরার জন্যে। তো আমাদের টিমের সবাই উপরে, আমি একটু নামলাম এদিকটা ভিডিও করার জন্যে। বন্ধুরা, লোকেশনটা হচ্ছে হবিগঞ্জ সাতছড়ি, সাতটা ছড়ির একটা উদ্যান এটা, অর্থাৎ ছোট ছোট সাতটা ছড়ি নেমে গিয়েছে। এই যে ঠিক এখান দিয়ে পানি নামে, এখন পানি নেই কিন্তু এখান দিয়ে পানি নামে, নিচে একটা খাল আছে, সেই খালে গিয়ে পানিগুলা একত্রিত হয়েছে আর কি। তো আমার পাহাড় পাহাড়ি পথ এক্সপ্লোর করার একটা ইচ্ছে ছিল, যাই হোক একটা সুযোগ এসছে আজকে। এই যে ছড়ির পানিগুলো এভাবে যাচ্ছে আর কি, গিয়ে ওই যে নদী আছে, নদীতে পড়ে, নদী মানে খাল, অত বড় নদী না আর কি। তো আজকে একটা অকেশন।